দেশের সংবিধান নড়বড়ে, বিস্ফোরক দাবি বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তালডাংরার বিধায়ক তথা এবার ওই দলের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্ত্তীর। খাতড়ায় দলের এক নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই দাবি করেন।
যুদ্ধ একটা, অন্যান্যবার ভোট হয়, এটা পঞ্চায়েত ভোট নয়, এটা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের ভোট নয়, এটা এমএলএর ভোট নয়, এ ভোটটা দিল্লির ভোট, কেন্দ্রের ভোট। কেন্দ্রে কে ক্ষমতায় থাকবে, কে দখল করতে পারবে, ভারতবর্ষের সংবিধান কে চালাবে? ভারতবর্ষের সংবিধান নড়বড়ে, ছত্রিশ ইঞ্চি বুকি বুকের পাটা বলেন প্রধানমন্ত্রী, কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি, কিন্তু একদিনে ভোট করার হিম্মত হলো না, সরকারটা ফেলিওর হয়ে গেল। এক নম্বর, একদিনে ভোট ভারতবর্ষে করাবার যে সরকারের হিম্মত নেই, তার ছাপ্পান্ন ইঞ্চি বুকটা তেত্রিশে নেমে গেছে।
পরে এ বিষয়ে সাংবাদিকরা তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীকে প্রশ্ন করলে তিনি বলেন, উনি তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি বলেন, এক দফায় ভোট করাতে তো পারতেন, সাত দফায় ভোট কেন? ফের সে নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
ভাই, ছাপ্পান্ন ইঞ্চি ছাতি তো বলেন, তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি তো একদিনে ভোট করাতে পারতো, সাত দফায় ভোট কেন? আগের সরকার তো সব সাত দফায় করতো, তাহলে কি হিম্মত আছে? ভারতের প্রধানমন্ত্রী একদিনে ভোট করাবার হিম্মত নেই, ফেলিওর।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, উনি যে শব্দ প্রয়োগ করেছেন তা সংবিধানের প্রতি অশ্রদ্ধা প্রকাশ, যা দেশদ্রোহিতার শামিল।
আমি বলছি, প্রথম কথা হচ্ছে এই শব্দ প্রয়োগ করা মানে সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন করা, আর সংবিধানের প্রতি অশ্রদ্ধা জ্ঞাপন এটা দেশদ্রোহিতার শামিল। সাত দফায় ভোট করাতে ইলেকশন কমিশন বাধ্য হয়েছে। পশ্চিমবঙ্গে যেভাবে এখানকার রাজ্যের শাসক দল যেমন সন্ত্রাসের সৃষ্টি করে, সন্দেশখালির মতো অনেক শাহজাহান সারা রাজ্য জুড়ে আছে। আমি বলবো ওনার এই মন্তব্য করার জন্য ইলেকশন কমিশনের কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি দেওয়া উচিত। আর এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের কাছে আবেদন করব, এই ধরনের কথা বলার জন্য তারা যেন ইলেকশন কমিশনকে অভিযোগ করে। অত্যন্ত অন্যায়। সংবিধানকে অশ্রদ্ধা করা মানে কি? মানে দেশদ্রোহিতার শামিল।
লালমাটির জেলা বাঁকুড়ায় জমে উঠেছে ভোটের লড়াই। আগামী দিনে যুযুধান রাজনৈতিক দলগুলির নেতাদের এ ধরনের বাগযুদ্ধ চলতেই থাকবে, সেদিকে তো আমাদের নজর থাকবেই। লোকসভা সংক্রান্ত যাবতীয় খবরাখবরের সঙ্গে জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবরের জন্য আপনার নজর থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Khatra.